নতুন বন্দোবস্তের কথা বলে পুরনো বন্দোবস্তেই ফিরে গেছে সরকার, এমন মন্তব্য করেন নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন, সরকার কিছু ক্ষুদ্র ও উগ্র জনগোষ্ঠীর কাছে জিম্মি হয়ে গেছে। এমন পরিস্থিতিতে নির্বাচন সুষ্ঠু হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেন বিশিষ্টজনেরা। বিস্তারিত হাকিম মাহির রিপোর্টে।
এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশের আয়োজনে আগামী সরকারের জন্য নির্বাচিত নীতি সুপারিশ ও প্রস্তাবিত জাতীয় কর্মসূচির বিষয়ে এই মিডিয়া ব্রিফিং।
আবার মধ্যমেয়াদী একটা পরিকল্পনার কথা।
এ সময় সরকারের কঠোর সমালোচনা করে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, ৫ আগস্টের পর যারা নতুন বন্দোবস্ত চেয়েছিলেন তারাই আবার সেই পুরনো বৃত্তে ফিরে গেছেন।
যারা নতুন বন্দোবস্তের যারা কারিগর হতে চেয়েছিলেন তারা পুরনো বন্দোবস্তের অংশ হয়ে গেলেন, তারা নির্বাচনী প্রক্রিয়ার ভিতরে ঢুকে গেলেন। ওনারা নতুন শক্তির অংশ কথা বলে শেষ বিচারে যে একটি ক্ষুদ্র এবং উগ্র গোষ্ঠীর কাছে অনেক ক্ষেত্রে জিম্মি হয়ে গেলেন।
দেশের বর্তমান পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কা সংশয় জানান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
প্রশ্ন হচ্ছে, ওনারা কি নিরপেক্ষভাবে নির্বাচনটাও করতে পারবেন কিনা ঠিক মতো, সেই প্রশ্ন এসেছে।
ব্রিফিংয়ে কথা বলেন নাগরিক সমাজের প্রতিনিধিরাও। আমলাতন্ত্রের আচরণ বদলানোর পরামর্শ তাদের।
আমলাতান্ত্রিক সংস্কৃতি তো বদলাতেই হবে, প্রয়োজন হলে আমরা নাগরিক সমাজ আমরাও বদলাবো, সময়ের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে। সবাই
যারা জনগণের কল্যাণটাকে সবচেয়ে বড় গুরুত্ব দিয়ে নিজেদের কাজের জায়গাগুলি তৈরি করতে পারবে, তারাই জনগণের সমর্থন পাবে, পাওয়া উচিত। নির্বাচন আসছে, সেটাই খেয়াল করেন।
প্রস্তাবিত জাতীয় কর্মসূচি ও আগামী সরকারের জন্য নির্বাচিত নীতি সুপারিশও তুলে ধরা হয় এই মিডিয়া ব্রিফিংয়ে।
নিম্ন আয়ের আছেন তাদেরকে এমনভাবে একটা আয় দেওয়া যায় কিনা যেন তারা একেবারে খারাপ পরিস্থিতিটার ভিতরে অতখানি না পড়েন। এবং আমরা বলছি যে পরিবার প্রতি মাসে ৪,৫৪০ টাকার মতো এটা আসতে পারে।
পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিগুলো প্রতি নিয়মিতভাবে বসবে এবং তার নিজস্ব যে মিনিস্ট্রি আছে সেগুলোর কি কার্যকলাপ হয়েছে, প্ল্যান কতটুকু বাস্তবায়ন হয়েছে, কোন জায়গায় ঘাটতি, কিভাবে পূরণ করবে।
আগামী সরকারকে প্রথাগত রাজনীতি থেকে বের হয়ে জন আকাঙ্ক্ষা পূরণের তাগিদ দেন নাগরিক প্রতিনিধিরা। হাকিম মাহি, একুশে টেলিভিশন, ঢাকা।